হ্যালো বন্ধুরা, পঁচিশ ফেব্রুয়ারি দুই হাজার নয় একটি দিন bangladesh সেনাবাহিনীর ইতিহাসে কালো অধ্যায় হয়ে থাকবে। রাজধানী ঢাকার প্রাণকেন্দ্রে পিলখানায় এক ভয়াবহ বিদ্রোহ ঘটে, যেখানে মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে নিহত হয় সাতান্ন জন সেনা কর্মকর্তা। কিন্তু আজও প্রশ্ন থেকে যায়, এটি কি আদৌ কোনো বিদ্রোহ ছিল নাকি এটি ছিল পরিকল্পিত কোনো ষড়যন্ত্র? BDR সদস্যরা সেনাবাহিনীর মতো প্রশিক্ষণ পেলেও তারা কিছু কম সুযোগ সুবিধা ভোগ করত। BDR সদস্যদের জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে যাওয়ার কোনো সুযোগ সুবিধা ছিল না, যা সেনাবাহিনীর সদস্যদের জন্য একটি গুরুত্বপূর্ণ আর্থিক ও পেশাগত সুবিধা ছিল। এছাড়া বেতন, রেশন সুবিধা ও অন্যান্য আর্থিক সুযোগও তাদের কম ছিল। বিশেষ করে ডালভাত কর্মসূচি নিয়ে তাদের অনেক দিনের একটা অসন্তোষ ছিল, কারণ এতে দুর্নীতির অভিযোগ ছিল।
কোটি কোটি টাকা হাতিয়ে নিয়ে গেছে ডাল ভাতের নামে।
চব্বিশ ফেব্রুয়ারি দুই হাজার নয় BDR এলাকায় একটা মিথ্যা খবর ছড়িয়ে পড়ে। B D R major general Shakil Ahmed নাকি অপারেশন ডালভাত কর্মসূচির নামে কোটি কোটি টাকা আত্মসাৎ করেছে। তারা এই খবর সত্য মিথ্যা যাচাই না করেই এই বিদ্রোহে অংশগ্রহণ করে। পঁচিশ ফেব্রুয়ারি দুই হাজার নয় সকাল নয়টা পিলখানার দরবার হলে শুরু হয় দরবার অনুষ্ঠান। সেখানে BDR এর দুই হাজার পাঁচশো ষাট জন সেনা সদস্য উপস্থিত ছিল। মঞ্চে ছিলেন BDR এর মহাপরিচালক মেজর জেনারেল শাকিল আহমেদ। তিনি বক্তব্য শুরু করেন, কিন্তু কিছুক্ষণের মধ্যেই ঘটে এক অবিশ্বাস্য ঘটনা। মঈন নামের এক BDR সদস্য অস্ত্র নিয়ে মঞ্চে উঠে যায়। তাকে ধরে ফেলে আশপাশের আর্মি অফিসাররা। জুতার লেজ দিয়ে তার হাত পা বেঁধে ফেলা হয়। এর মধ্যে বাইরে থেকে আরো কিছু BDR সদস্যরা চলে আসে এবং জিম্মি করে ফেলে উচ্চপদস্থ ব্যক্তিদের। দরবার হলের বাইরে BDR সদস্যরা ছোটাছুটি শুরু করে। শোনা যায় কিছু গুলির শব্দও। গুলির শব্দ শুনে আশপাশের মানুষেরা ভাবে হয়তো মহড়া হচ্ছে। প্রায় ঘন্টা তিরিশের মধ্যেই তারা জানতে পারে সেখানে মহড়া হচ্ছে না, হচ্ছে অন্য কোনো কিছু। তারপর যা ঘটল তা ছিল bangladesh এর সামরিক ইতিহাসের সবচেয়ে বড় হত্যাযজ্ঞ।
না, ভিতরে অনেক গোলাগুলি হইতেছে এবং কি ওইখানে মানে একটা বাচ্চার গায়েও লাগছে।
ওরা অটোমেটিক ব্রাশ ফায়ার শুরু করলো।
ঠিক নয়টা বত্রিশ minute major general Shakil Ahmed phone করলো সেনাপ্রধান মঈনুদ্দিন আহমেদকে। তাকে সাহায্য পাঠানোর অনুরোধ করা হলো, কিন্তু কোনো ফল হলো না। এরপর র্যাব প্রধানকে ফোন করা হলো, তাকে বলা হলো সাহায্য পাঠানোর জন্য। নয়টা আটত্রিশ মিনিটে sheikh hasina র সাথে তার সরাসরি কথা হয় এবং তাকে বলা হয় সাহায্য পাঠানোর জন্য। তাও কোনো ফল পাওয়া গেল না। দশটা বিয়াল্লিশ মিনিটে দরবার হলে প্রবেশ করে বিদ্রোহীরা। কিছু BDR সদস্যদের দেখা যায় মিডিয়ার সাথে কথা বলতে।
কারণে অনেক দাম বেড়ে যেত জিনিসগুলির।
যত ডাল ভাতের টাকা আছে সব মেরে খেয়ে ফেলেছে।
ডাইল ভাতের নামে তারা কোটি কোটি টাকা।
ছয়শো কোটি।
এগারোটার দিকে খুব কাছে থেকে হত্যা করা হয় মেজর জেনারেল শাকিল আহমেদকে।
তো ডিজি জাস্ট ওই বারান্দা পার হয়ে নিচে যে স্টেপ দিয়েছে, ডিজিকে প্রথমেই গুলি করা হয়।
তারপর গুলি করে হত্যা করা হয় একে একে সাতান্ন জন সেনা কর্মকর্তাকে। বিদ্রোহীদের হাতে থেকে সেনা কর্মকর্তাদের রক্ষা করার জন্য সকাল দশটার মধ্যেই পাঁচশো জন সেনা সদস্য ও র্যাব পিলখানার বাইরে পৌঁছে যায়।
ভারী অস্ত্র নিয়ে তারা প্রস্তুত ছিল, আকাশে হেলিকপ্টারও প্রস্তুত ছিল, যে কোনো মুহূর্তে অভিযান চালানো যেত, কিন্তু কেউ অনুমতি দিল না। সেখানে পিলখানা থেকে বেঁচে ফেরা লেফটেন্যান্ট কর্নেল কামরুল জামান বলেন, বেলা এগারোটা তিরিশ পর্যন্ত BDR সেনারা অসংগঠিত অবস্থায় ছিল, তার মানে এলোমেলো অবস্থায় ছিল। ঠিক সেই মুহূর্তে যদি অ্যাকশন নেওয়া যেত তাহলে বেঁচে ফেরানো যেত সাতান্ন জন দেশপ্রেমিককে। সেনাপ্রধান মঈনুদ্দিন আহমেদ পরে জানান, পঁচিশ ফেব্রুয়ারি বেলা এগারোটার দিকে তিনি sheikh hasina র সাথে দেখা করতে গেলেন। দেখেন তিনি হাসি মুখে চা পান করছেন। সেখানে সেনা সদস্যদের আত্মত্যাগ, কিন্তু বিচার হয়নি এখন পর্যন্ত। ছাব্বিশ ফেব্রুয়ারি বিদ্রোহীরা নিরাপদে সরে যায়। পিলখানায় পাওয়া যায় একের পর এক গণকবর। তদন্ত কমিটি হয়, কিন্তু এখন পর্যন্ত সত্য সবার সামনে আসেনি। তবে কিছু প্রশ্ন এখনো থেকে যায়। কেন আটকে পড়া সেনা সদস্যদের উদ্ধার করা হলো না? কেন সেনাবাহিনীর অভিযান আটকে দেওয়া হলো? কেন তদন্ত রিপোর্ট আজও প্রকাশিত হলো না? আমরা কি আদৌ এটা সত্য জানতে পারবো? এই প্রশ্নের উত্তর একদিন ঠিকই মিলবে। বন্ধুরা, এই ছিল ভিডিও। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।